আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে চমৎকার ডিজাইনের একটি ওয়ার্ডরোব লয়ে আসলাম। ওয়ার্ডরোবটি আপনারা লক্ষ্য করেন, আমাদের ওয়ার্ডরোবটি হচ্ছে ফোম কাটিং ওয়ার্ডরোব। আমরা আরও এরকম ডিজাইনের ভিতরে ফোম কাটিং লয়ে আসি। আসার ভিতরে একটু ডিফারেন্স হয় হলো আপনার আমাদের পায়াটি দেখেন, ওই পায়াটি হচ্ছে আপনার গোলের ভিতরে আপনার রাউন্ডের ভিতরে আপনার ডিজাইনটি করা হয়। আর আরেকটি হচ্ছে আপনার পাতা ডিজাইন হয়, আর পাতা ডিজাইন হয় আপনার, আর গোল পায়ার ভিতর ডিজাইন হয়। আপনারা পছন্দ মতন নিতে পারেন। আমাদের একটি ডিজাইন একরকম হয়, ডিজাইনটি একটু চেঞ্জ করা হয়। আর আমাদের ডিজাইনটি যদি আপনার ফোম কাটিংয়ের ভিতরে কি একটু ডিফারেন্স হয়, রশিটি আমাদের মানে সৌন্দর্যভাবে ওঠায় রশিটা, যেরকম ফোম কাটিংয়ের উপরে যে রশিটা দেখা যাচ্ছে, রশিটি আমাদের মানে পুরোপুরি শাড়ি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। আপনারা জানেন, যারা আমাদের পুরান মানে আমাদের রেগুলার ভিডিও দেখে ওরা জানে অবশ্যই, অনেক ভাইয়ে জানে মানে আমরা পুরোপুরি শাড়ি কাঠের উপরে মালগুলো তৈরি করে থাকি। আমরা সবসময় মানে বার্নিশের আগেও দেখে আপনাদের মাঝে, বার্নিশের পরও আপনাদের মাঝে ভিডিও লয়ে আসি। আমরা কোনো লুকোচুরি নাই, পুরোপুরি শাড়ি কাঠের উপরে মালগুলো তৈরি করে আপনাদের মাঝে সবসময় আমি ভিডিও লয়ে আসি। কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও আপনারা চান, এমনকি কেমন হয়েছে মালটি। আর অবশ্যই একটি কথা বললে নাই, আমরা মনে করেন এই মালটির ভিতরে পুরোপুরি পিছনে 6 মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে, ডয়ের তলা ব্যবহার করা হয়েছে, হলো আপনার কাঠ দেওয়া হয়েছে। আর এই মালটি যদি আমাদের থেকে যদি নিতে চান একদম পড়বে হলো 26,000 টাকা। 26,000 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। বিদ্যুৎ তলা হয়েছে আপনার হলো কাঠ, পিছনে হয়েছে 6 মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে। আর পুরোপুরি আপনার হয়েছে শাড়ি কাঠের উপরে মালটি তো তৈরি করা হয়েছে। আবার হয়েছে আপনার গালা পলিশ করা হয়েছে, হ্যান্ড পলিশ, যেটা ন্যাচারাল কাঠ কালার। রোদের জন্য, বাইরে রোদের জন্য বার্নিশটা একটু হলুদ টাইপের দেখা যায়। আসলে কি এটা হলুদ টাইপের না, এটা একটু সাদা টাইপের ভিতরে একটু লালচে লালচে সাইজ মারছে আপনার, তাই জন্য রোদের জন্য বোঝা যাচ্ছে একটু মানে হলুদ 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 ভাব। এই যেরকম এই যে পাল্লার কালারটা দেখেন, এই পাল্লার কালারের মতন হয়েছে পুরাটার ডিজাইন। আর বাইরে প্রচুর রোদ, রোদের জন্য কালারটা এরকম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।